মেয়ে সংসার ছেড়ে বেরিয়ে যাচ্ছে, সেখানে বাবা কি করে হাসি মুখ রাখতে পারে? এই প্রশ্নটাই সবার স্বাভাবিক ব্যাপার। কারণ সংসার ভাঙা আমাদের কাম্য নয়। যে কোনো কারণেই হোক একটা অশান্তির পর আমার মেয়ে, আমি যে বাড়িতে দেখে তাকে বিয়ে দিয়েছিলাম সেই বাড়ি ছেড়ে অন্যত্র ভাড়া বাড়ি নিয়ে বসবাস করছে, চাকরি সূত্রে কিন্তু নয়। সেই জায়গায় আমি বাবা হয়ে সেই জিনিসটা হাসি মুখে মেনে নিতে পারি? কখনো না। কিন্তু বাবার মুখে ঠোঁটের কোণে হাসি দেখা যাচ্ছে। আর এটা দেখেই অনেক ভিউয়ার্স বলছে এটা পসিবলই নয়, কারণ এটা সবথেকে কষ্টের মুহূর্ত। আমার মেয়েকে আমি দেখে শুনে বিয়ে দিয়েছি, শ্বশুর বাড়িতে সবাই বর্তমান রয়েছে, হাজব্যান্ড রয়েছে, তারপরেও শুধুমাত্র নিজেদের মধ্যে কোনো কারণে অশান্তির জন্য বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। সেটা কি কখনো সুখদায়ক হতে পারে? কখনো না। তাহলে সেই সময় বাবা সেই জিনিসটাকে অ্যাকসেপ্টই করতে পারে না, বা যদি অ্যাকসেপ্ট করে তারপরেও তার হাসি মুখ আসতে পারে না, কারণ সেটা সবথেকে কষ্টের বিষয়। এই জায়গা থেকে অনেক লোকজন প্রশ্ন তুলছে। আচ্ছা, আর একটা জিনিসে প্রশ্ন তুলছে, সেটা হচ্ছে যে ছয় সাত খাট কেন? একটা মানুষ একা থাকবে, তাহলে সেখানে ছয় সাত খাট কেন? তাহলে কি তাহলে কি হাজব্যান্ড মাঝে মধ্যে যাবে, যেটা আমরা দেখতে পাই না, মানে দেখতে পাবো না, নাকি হাজব্যান্ডের অল্টারনেটিভ কেউ আসবে? এই প্রশ্নগুলো ভিউয়ার্সদের। আচ্ছা, এইবার আমি একটা কথা বলি, আমাকে যদি কেউ বলতো যে তোমাকে খাট কিনতে হবে একার জন্য, আমি তাহলেও ছয় সাত খাটই কিনতাম। কারণ কি? কারণ প্রথম কথা হচ্ছে নিজে গড়িয়ে আরাম করে শোয়া যায়। বাই চান্স কেউ চলে আসলে সে এসে আমার পাশে থাকতে পারে, সে আমার বোন হতে পারে, মা হতে পারে, যে কেউ হতে পারে, বা আমার মা বাবা এলো, সেক্ষেত্রে আমার মা এসে আমার সঙ্গে, মা বাবা উপরে শুলাম, আমি নিচে শুলাম, বা যাই কারণে হোক, একটা ছয় সাত খাট রাখার মতো যদি ঘর আমি ভাড়া নিতে পারি, তাহলে আমি ছয় সাত খাটই কিনবো। কারণ সেটাই মোটামুটি প্রমাণ সাইজ, যেখানে দুজন তিনজন অনায়াসে শোয়া যায়। তাহলে আমি কেন একার জন্য একটা সিঙ্গেল খাট কিনবো? মানে আমি হলেও এটা করতাম। এবার কিছু কিছু লোকের প্রশ্ন যে দুজন না হলে ডবল খাট কেন, সিঙ্গেল খাট নয় কেন? এটা অনেকের প্রশ্ন। বাট আমার এই প্রশ্নটা নেই, কারণ আমিও যদি খাট কিনতাম একা থাকার জন্য হলেও, তাহলেও আমি বড় খাটটাই কিনতাম, যে ছয় সাত খাট, সাথে কেউ আসতে পারে, আমি একা গড়িয়ে গাড়িয়ে শুতে পারি, কোনো খাটের মধ্যে জিনিস রেখে তার পাশেও শুতে পারি, তাহলে ছয় সাতই কিনতাম। তো যাই হোক, এবার আমার একটা প্রশ্ন যে ভাই, আমার বাবার দেয়া খাট আমাকে বিয়েতে দেয়া হয়েছে এবং আমি সেই বাড়ি থেকে বেরিয়ে আসছি এবং এখন আমার টাকা পয়সার ক্রাইসিস, তাহলে আমি কেন ভাই খাটটাকে রেখে আসবো? কেন আমি নিজে আবার আলাদা করে খাট কিনবো? এই প্রশ্নটা আমার মাথায় জাগছে।
আর ওখানে আর একটা মনে হয় তক্তা না চৌকি আছে অন্য একটা ঘরে, তাহলে সে তক্তা বা চৌকিতে শোবে, আমার বাবার দেওয়া খাট আমি নিয়ে চলে আসবো। এখন যেহেতু আমার পয়সা খরচা করতে মানে আমার মানে হাত টান, তাহলে আমি কি করবো, আমার বাবার দেওয়া খাটটা নিয়ে চলে আসবো, তাই তো? না, সেটা আনা হচ্ছে না। তাহলে কি আনা কি করা হচ্ছে, বাইরে থেকে একটা তোমার স্টিলের খাট কেনা হচ্ছে। যদিও তার ইচ্ছে ছিল খাটের কাঠ কেনা, কিন্তু এখন এই মুহূর্তে কাঠের দাম প্রচুর এবং একটা ভালো খাট কিনতে গেলে সত্তর আশি হাজার টাকা খরচা, তাই সেটা না করে একটা তোমার হচ্ছে স্টিলের খাট নেওয়া হলো। আর যেই খাটটার মধ্যেও বসে আছে, বলছে সেরম খাট আর এখন কেউ নেয় না। হ্যাঁ, এখন অ্যাকচুয়ালি সবাই বস মানে বক্স খাটের দিকে মানুষের ইন্টারেস্ট বেশি, তার জন্য এখন বেশিরভাগ লোক যদি খাট নেয় তাহলে বক্স খাট নিতে চায়, মানে কাঠের খাট যদি নেয় বক্স খাট নিতে চায়, আর না হলে অনেকে সুন্দর করে ডিজাইনের খাট বানায়, সেগুলো বক্স খাট নয় কিন্তু সুন্দর ডিজাইনের খাট। আর আমার যেরকম খাট, এগুলো তো পুরোনো দিনের খাট, এখন আবার এইরকম ধরনের স্টাইলের পালঙ্ক টাইপের খাট পাওয়া যায়, বক্স খাট নয়, সেগুলো বেশ সুন্দর সুন্দর দেখতে, সেই সব খাটও পাওয়া যায়, কিন্তু সেগুলোর দাম আরও অনেক বেশি, ঠিক আছে। তো যাই হোক, ও এখন সেই জন্য স্টিলের খাট নিল। কারণ কি জন্য স্টিলের খাট নিল? কারণ এখন কাঠের খাট এফোর্ড করতে পারবে না। তো আমার বক্তব্য যে আমার বাপের দেওয়া খাট আমার রয়েছে, আমি সেইটা না নিয়ে গিয়ে আমি কেন খাট কিনে নিচ্ছি, আমি তো বুঝতে পারলাম না। তাহলে পাড়া প্রতিবেশী যাতে জিনিসটাকে খারাপ চোখে না দেখে এর জন্য না কেন, আমি তো যতদূর জানি ফ্রিজ ফ্রিজ নিয়ে যাওয়া হবে, তাহলে পাড়া প্রতিবেশী খারাপ চোখে দেখার কি আছে? ব্যাপারটা বুঝতে পারছি না। আমার যতদূর ভিউয়ার্সদের সমস্ত কমেন্ট পড়ে এটাই মনে হচ্ছে যে কোনো কারণে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই হচ্ছে বাড়ি থেকে চলে যাচ্ছে এই কারণে। তার কারণ হচ্ছে যে কোথাও না কোথাও চাকরি সূত্রে ওর বরের সেখান থেকে যাতায়াত করা সুবিধা হবে সেই জন্য, আর সেই জন্য ও চলে যাচ্ছে। এবং সেখানে থেকে বরকে দেখানো হবে না, যে বলা হবে যে ভাই আমি ভাড়া চলে এসেছি, কিন্তু অ্যাকচুয়ালি বর আসা যাওয়া করবে আর কি। আর তার জন্যই ওই বাড়িতে যেরকম খাটপত্র যা আছে আছে সমস্ত রয়েছে, কারণ ওখানে তো অধিকার বোধটা আছে, ওই অধিকার বোধটা ছেড়ে আসা হচ্ছে না, ঠিক আছে। আর এখানে হচ্ছে খাটপাট নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে এখান থেকে মোটামুটি যাতায়াত করবার জন্য ওখানে থাকা হচ্ছে। আচ্ছা, এইবার যেহেতু শ্বশুর শাশুড়ির সঙ্গে কোনো প্রবলেম নেই বলছে, শ্বশুর শাশুড়ি তরকারি রেখেছে কিনা সেটা জিজ্ঞাসা করতে যাচ্ছে, তাহলে তোমরা চিন্তা করো শ্বশুর শাশুড়ির ছেলের ঘর যদি ভেঙে কেউ চলে যায় তাকে এখনও পর্যন্ত তরকারি দিয়ে বরণ করবে? অ্যাকচুয়ালি তারাও জানে যে কর্মসূত্রে তাদেরকে বাইরে যেতে হচ্ছে, তারই ছেলের কর্মসূত্র কাছাকাছি কোথাও, সেই জন্যই তাকে যেতে হচ্ছে, সেই জন্য তারাও কিছু বলছে না। না হলে এরকম একটা পজিশানে শ্বশুর শাশুড়ি স্পিকটি নট, তারা কিছুই বলছে না, ঠিক আছে, আর বরকেও দেখানো যাবে না কোনো ব্যাপারেই, আর এরকমভাবে খাট থাকতেও খাট কেনা হচ্ছে যেখানে বলা হচ্ছে আমি এফোর্ড করতে পারবো না, তাহলে ব্যাপারটা কীরকম লাগছে? আমি যখন চলে যাচ্ছি আমি এফোর্ড করতে পারছি না, আমার বাবার দেওয়ার খাটটা তো আমি নিয়ে যাব। আমি যখন ফ্রিজ আমি নিজে কিনেছি বলে নিয়ে যাচ্ছি, তাহলে আমি আমার বাবার দেওয়ার খাটটা নিয়ে যাবো না? আমি তো এখন এফোর্ড করতে পারছি না। আর ওই খাটে ওই ওই ঘরে তো একটা তক্তা রয়েছে, আর তাছাড়া হচ্ছে ছেলে যার বাবা মার তার ব্যবস্থা করে দেবে। <laughs> না না, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। বলছে একটু শান্তি চাই, একার সংসার শুরু, ঠিক আছে, তো ভালো থাকতে চাই, মানে এরকম ধরনের কথাবার্তা লেখা হচ্ছে। প্রথম কথা হচ্ছে যে একার সংসার খুব টেরিফিক, ঠিক আছে, একা মানেই বোকা, একার সংসার মানে খুবই অস্বস্তিকর একটা জিনিস। এবার মানে মানে প্রথম প্রথম মনে হচ্ছে যে আমি আমার মতো করে থাকবো, আমি আমার মতো করে চলবো, কিন্তু একা বোকা, একার কোনো সংসার সেইভাবে সংসার হয় না, ঠিক আছে। তো যাই হোক, একার সংসার, সেখানে জিনিসপত্র কেনা হচ্ছে, যেমন ধরো ঝাড়ু, ময়লা ফেলার সেই ট্রে, তারপর হচ্ছে তোমার বালতি, কালতি, ঘটি, আচ্ছা তারপর হচ্ছে একটা খাট, তার সঙ্গে গদি কেনা হয়েছে, আর হচ্ছে তোমার ওই ফ্যান কেনা হয়েছে, দুটো ঘরে দুটো ফ্যান কেনা হয়েছে। আর ওভেন তো নিয়ে আসবে, তোমরা জানো, ওভেনও নিয়ে আসবে, ফ্রিজও নিয়ে আসবে, মানে রান্নার যে সমস্ত জিনিস টিনিস সেগুলো নিয়ে চলে আসবে। আর যাতে ওখানে গেলে আবার মানে থাকা যায়, বসা যায়, কারণ ভদ্রলোক মানে যে হাজব্যান্ড সে তো এই বাড়িও থাকবে ওই বাড়িও থাকবে, হাজব্যান্ড এই বাড়িও থাকবে ওই বাড়িও থাকবে, ও হয়তো আর ওই এই বাড়িতে আসবে না, কিন্তু হাজব্যান্ড তো দুই বাড়িতেই থাকবে, তার জন্য ওখানেও খাটের ব্যবস্থা হয়েছে, এখানেও খাটের ব্যবস্থা হয়েছে। আর রান্না এইখানে যদি চলে আসে তাহলে তো রান্না ওই বাড়িতে শ্বশুর শাশুড়ি কাছেই মানে হাজব্যান্ড খেয়ে নেবে, তাহলে সমস্যাটা কোথায়? যাই হোক, আমি তোমাদেরকে বলছি বড়রা সবাই সবটা জানে, বড়দের কনসার্নেও সমস্তটা হয়েছে, এবং সেইটা হচ্ছে রাগারাগি অশান্তির ফল নয়। অ্যাকচুয়ালি দুটো কারণই হতে পারে। একটা হচ্ছে প্রথম, সবাই যেটা বলেছিল যে নানা রকম ঝামেলা, অশান্তি, নানা রকম ওই কেস কামারি, থানা পুলিশ প্রশাসন হ্যানা ত্যানা সমস্ত ঝামেলাগুলো আসছে, সেগুলো থেকে বেরোনোর জন্য এক নম্বর হতে পারে এটা। কারণ ওখানে যদি না থাকে তাহলে ওই সব হেডেকগুলো ওই ফ্যামিলিতে পোয়াতে হবে না, বলবে যে ওরা এখানে আর থাকে না, এটা একটা হতে পারে।
সেকেন্ড আর একটা ব্যাপার হতে পারে, সেটা হচ্ছে কর্মসূত্রে ওখান থেকে যাতায়াত করতে অনেকটা অসুবিধা হচ্ছিল, তাই এমন একটা জায়গায় থাকা হচ্ছে যেখান থেকে যাতায়াত করতে সুবিধা হবে আর নতুন একটা কন্টেন্টও তৈরি হবে। এর মধ্যে যদি আবার এই বাড়ির জিনিসপত্র সমস্ত মানে ইনরেগে মানে রিনোভেট হয়, ইনরেগেশন বলছি, রিনোভেট হয়, তাহলে সেইগুলো আবার ঠিকঠাক করার ব্যাপার আছে। তো এই সব মিলিয়েই ব্যাপার। আর এই যে বলা হচ্ছে না যে আমি একটাও মিথ্যা কথা বলছি না, তাহলে তো একটা না একটা সময় গিয়ে সমস্ত জিনিস তোমরা জানতে পারবে। সে তো আমরা অনেকের অনেক কথা শুনেছিলাম। টিনা সারাক্ষণ বলতো আমি একা, আমি একা, একার চাল, একার চা, একার বাজার, একার সব। অথচ আমরা পরে চোখের ইশারায় বুঝলাম দোকা। আচ্ছা, তারপরে আমরা তো সমস্তটাই জানলাম যে ফ্ল্যাটেও কখনোই একা ছিল না, কখনো না কখনো আমাদের ফকলু ছিল, আর তারপরে বাদবাকি সময় তার মা বাবা কেউ না কেউ তার ফ্ল্যাটে ছিল, সে একেবারে একা থাকেনি কোনোদিন, ঠিক আছে। কিন্তু আমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত একই কথা বলা হলো, একা, আমি একা, একার লাইফ আমার, একার সমস্ত কিছু, একার সব। এগুলো বলে বলে কি অ্যাকচুয়ালি সফট কর্নায় আদায় করছিল। কিন্তু আলটিমেটলি দিনের শেষে কি হলো, দেখলাম যে না, চিরকালই ও দোকাই ছিল এবং ভিউয়ার্সদের সামনে মিথ্যা কথা দিনের পর দিন বলে গেছে, ঠিক আছে। আর আমি একটা জিনিস বুঝতে পারি যে একটা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনে যদি খুব অশান্তির কোনো জায়গা হয়, তাহলে একটা রাইট ডিসিশান নিয়ে নিজেরা নিজেদেরকে আলাদা করে ডিভোর্স দিয়ে বাবা যে যার আলাদা থাকো, এটা এক হয়। আর এক নয় হয় অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে জিনিসটাকে শর্ট আউট করে আবার নিজেরা নিজেদের মতো করে থাকো। সেটা না হয়ে এই সেপারেশন ব্যাপারটাই কিন্তু ভুলভাল। মানে তুমি আমার সাথে লিগালি আছো, অথচ আমি তোমার থেকে দূরে আছি, আমিও দূরে আছি, তুমিও দূরে আছো, তোমারও বউয়ের জায়গাটায় ফাঁকা, আমারও বরের জায়গাটায় ফাঁকা, মানে আমাদের দুজনের মধ্যে মেন্টাল বা ফিজিক্যাল কোনো রকম রিলেশন থাকবে না, বাট আমাদের কিন্তু খাতা কলমের রিলেশন থাকবে। এটা হচ্ছে সবথেকে মারাত্মক জায়গা। কেউ যদি কাউকে ভালোবাসে দুটো জায়গা আছে, এক হচ্ছে সমস্ত কিছু মেনে নিয়ে তার ভুল ঠিক সমস্তটা অ্যাকসেপ্ট করে তাকে মানিয়ে নিয়ে চলা, আর এক নয় নিজের আত্মসম্মানে লাগছে যে এতদিন ধরে সহ্য করেছি, এরপর আর সহ্য করার ঊর্ধ্বে চলে গেছে, তাহলে ভাই আমার সঙ্গে তোমার আর পড়ছে না, বারো বছরের পর যদি আমার এই রিয়েলাইজেশন হয় তাহলে ভাই চলো গো অ্যাহেড, গিয়ে একটা খাতা কলমে নিজেদের মধ্যে মানে শর্ট আউট করে নিজেরা নিজেদের পথ দেখো, তুমি তোমার মতো লাইফস্টাইল লিড করো, আমি আমার মতো লাইফস্টাইল লিড করি। সেটা না করে দুজনের মধ্যখানে সেপারেশনে এসে দুজন দু জায়গায় থাকছি, অথচ লিগালি আমাদের দুজনের মধ্যে যোগাযোগ, মানে যেহেতু আইনত যোগাযোগ আছে সে যোগাযোগ থাকবে, এটা হচ্ছে সবথেকে টেরিফিক। না ছেলেটা তার জীবনে ফার্স্ট ফরওয়ার্ড হতে পারবে, না মেয়েটা তার জীবনে ফরওয়ার্ড হতে পারবে, দুটো কোনো দিকে তো যেতে হবে। তাহলে তো এক জায়গায় গিয়ে মানে জিনিসটা থেমে থাকলো, তাই না? আজকের আমার যদি কারোর সঙ্গে লিগ্যাল রিলেশন থাকে তাহলে আমার তো থেমে থাকলো, তাহলে আমি কি পেন বোঝাচ্ছি? আমি দূরে থেকে কি পেন বোঝাচ্ছি? আইনত তো তুমি আর আমি একই আছি, তাহলে দূরে থেকে কি পেন বোঝাচ্ছি? তাহলে এরমভাবে হয় না, দুটো জায়গায় সলিউশন আনতে হয়। যদি আমাদের রিলেশনে কোনো জায়গায় অবস্ট্রাকেল হতেই পারে, মানুষের জীবনে চলার পথে প্রচুর অবস্ট্রাকেল আসে, তো সেই অবস্ট্রাকেলগুলোকে দূর করতে হবে। কীভাবে? কথা বলে, বড়দের সঙ্গে কথা বলে, নিজেদের সঙ্গে কথা বলে, আরও সময় দিতে হবে, তারপরে একটা সময় পর গিয়ে ব্যাপারটা ঠিক হবে। না তো আমার বরের সঙ্গে আমার পোষাচ্ছে না, আমি টং টং করে আমার এখন আছে কাছে পয়সা, আমি ভাড়া বাড়ি চলে গেলাম, হ্যাঁ, এগুলোকে দুঃসাহসিকতা ছাড়া আর কিচ্ছু বলে না, এগুলোকে অ্যাডামেন্ট ছাড়া আর কিচ্ছু বলে না। যদি এরকম সত্যিই হয় তো একটা মেয়ে যার শুধুমাত্র ইউটিউব ভরসা, যার বাবার বাড়িও সেই লেভেলে স্ট্রং নয়, ঠিক আছে, এবং সেও নিজে কোনো সেই লেভেলে চাকরি করে না যেখানে পেনশান আছে বা যেখানে ধরো কি বলবো মানে কোনো অন্য ইনকাম আছে, সেরকম কিচ্ছু নেই। তাহলে আজকে ধরো আমার কথার কথা, আমি সাত দিন অসুস্থ হয়ে পড়লাম ধরো, তাহলে আমি কি আমার কাজটা করে যেতে পারবো? একদমই না। আচ্ছা ধরো আমি সাত দিন অসুস্থ হয়ে পড়লাম, তাহলে আমার এই পোষ্যটাকে কে দেখবে? সেটা একটা ব্যাপার। আচ্ছা ধরো আমি সাত দিন রান্না বান্না কিচ্ছু করতে পারছি না, আমাকে কে দেখবে? বাপের বাড়ির লোকেরা। তাহলে আমার বাপের বাড়ি থাকতে অসুবিধাটা কোথায়, তাই না? এই যে একা একা ফ্ল্যাটে থাকা, না তো আমি টিনুর ক্ষেত্রে সাপোর্ট করেছি, না তো এর ক্ষেত্রেও সাপোর্ট করছি। একা একা আবার বোকা বোকা কিসের জন্য ফ্ল্যাটে থাকা? যদি কেউ একা থাকে তো ঠিক আছে, তাহলে এটা সব থেকে ভুল, ব্লান্ডার মিস্টেক, ব্লান্ডার মিস্টেক। আমার আমার বরের সঙ্গে না পোষালে আমি বরের থেকে ডিটাচ থাকতেই পারি, আমি আমার বাপের বাড়ি গিয়ে কিছুদিন থাকতে পারি, আর না হলে আমি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করার জন্য চেষ্টা করতে পারি সেইখানে থেকে, আমার অধিকারের জায়গায় থেকে। আমি আমার অধিকারের জায়গা থেকে বেরিয়ে তখনই যাব যখন আমি নিজে কোনো শেল্টার তৈরি করতে পারবো। ভাড়া বাড়িতে থেকে, হ্যাঁ, এগুলো নাটক ছাড়া, লোক হাসানো ছাড়া আর কিচ্ছু নয়। এগুলো লোক হাসানো আর এগুলো নাটক, ঠিক আছে? কারণ একটা মেয়ে, একটা বিবাহিত মেয়ে, তার বরের বাড়ি আছে, মানে শ্বশুর বাড়ি আছে, তার বাপের বাড়ি আছে, সমস্ত আছে, তার এমন আত্মসম্মান বোধ আর এত গায়ে লেগে গেল যে সে একটা ভাড়া বাড়ি থেকে দেখাচ্ছে দেখো আমার আত্মসম্মান বোধ। তাহলে আত্মসম্মান বোধ যদি এত হয়, নিজের জন্য একটা কুড়ে ঘর করো। ভাড়া বাড়িতে কে থাকে ভাই? কেন থাকবে? যাদের নেই থাকার জায়গা তারা ভাড়া বাড়ি থাকবে, যাদের আছে থাকার জায়গা, বাপের বাড়িও আছে শ্বশুর বাড়িও আছে, তারা কেন ভাড়া বাড়ি থাকবে? এত কিসের একা থাকার প্রবণতা? কেন, কিসের জন্য একা থাকার প্রবণতা? আর যখনই একটা বিবাহিত মেয়ে একা থাকার প্রবণতা করবে, তখনই তার ক্যারেক্টার নিয়েও লোকে অ্যানালাইজ করবে। হ্যাঁ করবে, যে তুমি বর ছেড়ে ভাই, তুমি বর ছেড়ে একা একা একটা মেয়ে, বিবাহিত মেয়ে কিসের জন্য একা একা থাকবে? কি কারণে? কি কি দরকার তোমার?
তখনই ক্যারেক্টার নিয়ে লোকে নানা কথা বলবে। আর একটা কথা বলে রাখা হয়েছে যে আমার কাউকে একজনকে পছন্দ ছিল, হ্যাঁ আমার থেকে ছোট বয়সী কাউকে পছন্দ ছিল, এরকম ধরনের কথা বলা হয়েছে, তাহলে আরও সেই জিনিসগুলো লোকে খোঁচাবে, ঠিক আছে। আর তারপরে তো আরও আরও অনেক রকম ধরনের জড়িয়ে বলা হয়, ঠিক আছে, সেগুলো বলে সেগুলো শুনতে ভালো লাগবে, সেগুলো শুনতে ভালো লাগে। এটা ইচ্ছাকৃত লোক যাতে বলে সেই ব্যবস্থা করা হচ্ছে, ইচ্ছাকৃত সেই ব্যবস্থা করা হচ্ছে। না হলে ভাই কে ভাই একটা ম্যারিড মেয়ে একটা একা একা ফ্ল্যাট ভাড়া নিচ্ছে, দৌড়ে দৌড়ে তার খাট কিনতে যাচ্ছে, দৌড়ে দৌড়ে ফ্যান কিনতে যাচ্ছে, আর ভাই কে চারতলায় ভাড়া নেয়? কোনো সুস্থ মস্তিষ্কের লোক হ্যাঁ এই গরমকালে চারতলার উপরে ভাড়া নেয়? হুম, চারতলার উপরে টেকা যায় গরমে? খুব সহজ মনে হচ্ছে না? মানে দোতলা বাড়ি, চারিদিকে ধরো গাছপালা, তার মধ্যখানে একতলায় থাকে, গরমের ব্যাপারটা কিন্তু বুঝতে পারেনি এখনও যে গরমটা কী লেভেলে পড়েছে। একতলায় গরম আর দোতলায় গরমের মধ্যে হেলেন হেভেন ডিফারেন্স। আর যদি উপরের তলায় বাড়ি থাকে তাহলে একতলা কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে, তাই না? আর চারিদিকে গাছপালা থাকলে, খোলা মেলা থাকলে, সেইখানে চারতলায় থাকছে, রাস্তার উপরে চারতলায় থাকতে যাচ্ছে, চারতলায় কি বিভৎস গরম এখন বুঝতে পারছে না। তাহলে এর উজবুকের মতো কাজগুলো হচ্ছে না? হ্যাঁ, এটা তো মানুষ দেখে শুনে ঠিক জায়গায় নেয়। এই এই ফ্ল্যাটটা আগেই দেখা হয়ে গিয়েছিল, আর তার জন্যই দুম করে দেখে তারপরে বলে আরও দেখতে হবে, দেখে তা বলে ওইটাই ফাইনাল করেছি। মানে যা খুশি টুপি মেরে যাচ্ছে লোককে, লোক বুঝবে, তাই তো? বাবা গেল, গিয়ে পছন্দ করলো, আগে থাকতে না দেখা হলে একদিনে ইনস্ট্যান্ট দেখলো আর একদিনেই সেটা বুক করে নিল। ওর মতো মেয়ে যে প্রচণ্ড চুজি টাইপের, যে একটা জিনিস কেনবার আগে বিশ বার ভাবে, যে একটা জিনিস করার আগে আঠেরো মাস ধরে ভেবে তারপরে একটা কাজ করে, সে দুম করে একটা ফ্ল্যাট দেখলো, দুম করে পছন্দ করলো, দুম করে নিয়ে নিল। এবং তার ভিউয়ার্স, তার পছন্দের ভিউয়ার্সরা তাকে বারবার করে সাজেস্ট করলো যে উপরে চারতলায় ভাড়া নিও না। প্রথম কথা হচ্ছে যার কোমরে হাঁটুতে ব্যথা, সে চারতলায় প্রতিদিন ওঠা নামা টেরিফিক, ঠিক আছে? যদি বলে যে না আমি প্রতিদিন নামবো না, ওরা মনে হয় কিছু না কিছু জিনিসের জন্য নামতে হবে। আর ওই চারতলা থেকে নামা এত সোজা নয়, যতই রাস্তার উপরে থাকো, ঠিক আছে? আর তারপরে গরম, কি মারাত্মক লেভেলের গরম, বাড়িতে থেকে থেকে রাস্তায় বেরিয়ে গরম গোটা বেরিয়ে যাচ্ছে, সারা গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছে, আর ওই চারতলায় থাকলে কি হবে বুঝতে পারছো? যাই হোক, তা ভিউয়ার্সরা অনেকেই বলেছে তোমার পোষ্য ওখানে থাকলে শরীর খারাপ হবে, র্যাশ বেরোবে, শোনেনি, নিজেরও হবে, শুনছে না। তাহলে কি ওটা তো আগেই দেখা, তোমাদের কথা শুনবে কি করে, সে তো আগেই ফাইনাল করে দিয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, আর তারপরে মানে গল্প সাজানোর জন্য সমস্ত কিছু প্রি প্ল্যান করেই করছে, কারণ ওর মতো মেয়ে ওরম ধরতক্তা মারপেরেক করে না। এই যে বলছে না একবার বারবার করে বলছে যে আমার যদি আগে থাকতে প্ল্যান থাকতো তাহলে আমি কখনোই মোবাইলটা কিনতাম না, তাহলে আমি সেই টাকাটা রেখে দিতাম এইসব জিনিসপত্র কেনবার জন্য।
আমি তখন জানিই না, মানে মোবাইলটা কেনার সময় জানতামই না আমি ঘর ভাড়ায় থাকবো, তার জন্য আমি মোবাইলে ইনভেস্ট করে ফেলেছি প্রায় এক লক্ষ টাকার মতো, আমার হাত খালি হয়ে গেছে। আবার সেই হাত খালির গল্প। আর সেই জন্য আমি কম দামের কম দামের জিনিস কিনছি। এরপরে যদি লোকে বলে যে এ মারুর মতো সবার কাছে টাকা পয়সার জন্য মানে বলছে আমার হাত খালি আমার হাত খালি, তখন গায়ে লাগবে শুনতে। হ্যাঁ, মারুও তো এরম বলেছে, আমার এই নেই, আমার ওই নেই, আমার এই নেই, এখন টাকা নেই, এখন বাসন কিনতে পারছি না, এখন থালা কিনতে পারছি না, এখন ঘটি কিনতে পারছি না, একবার বাটি কিনতে পারছি না, এখন এটা কষ্ট হচ্ছে, ফ্রিজ নেই, এটা নেই, তারপরে মিক্সার গ্রাইন্ডার নেই, তার জন্যই না লোকে একটা একটা করে জিনিস দিয়েছে। আবার এও শুরু করেছে, আমার ফোন কিনে টাকা শেষ, যদি আগে জানতে পারতাম ঠিক আছে তাহলে ফোন কিনতাম না, এখন ফোন কিনে ফেলেছি, টাকা শেষ হয়ে গেছে, তারপরে এরকম একটা ডিসিশান নিয়েছি। হটকারী ডিসিশান নেওয়ার মেয়ে ও নয়, এটা সব সময় জানবে, একদমই কোনো জিনিস হটকারী নয়, ও প্রি প্ল্যান্ড। ওর যে রাশি ও বলেছে আমি তো জানি, হ্যাঁ, তো সেই রাশির লোকজন আমার <laughs> বাড়িতে রয়েছে, আমার আশেপাশে রয়েছে, তারা কীরকম মেন্টালিটির আমি খুব ভালো করে জানি, ঠিক আছে। আর তারা কখনো কখনো ইনস্ট্যান্ট ডিসিশান নেবে না, এবং উল্টে তার আশেপাশের লোক যদি ইনস্ট্যান্ট ডিসিশান নেয় তখন তারা ওদেরকে বলে জেলি মাইন্ডেড। এবং সবথেকে বড় কথা, এরকম ইনস্ট্যান্ট ভাববে না, একটা জিনিস নেওয়ার আগে ভালো করে সার্ভে করো, এটা ওটা সেটা হ্যানা ত্যানা করে দাঁড়িয়ে যাও এক বছর, তারপরে নেবে, এরকম বলে ওরা, ঠিক আছে। আর মানে এই কী যেন বলে ইএমআই ফিএমআই তো ওরা বিলিভ করে না, সেটা তো তো ও নিজেও বলে। তো সেরকম একটা মেয়ে দুম করে ফোন <laughs> কেনার পরে তার বাড়ি ভাড়ার গল্পটা এসেছে, আর তারপরে তাকে এই ডিসিশান নিতে হয়েছে, তার জন্য এই করতে হয়েছে, এরকম হটকারী ডিসিশান একদম নয়, ওয়েল প্ল্যান্ড, সবটা সবটার সঙ্গে সিঙ্ক্রোনাইজ করা, সমস্ত জিনিস তৈরি করা ছিল যে এইটার পরে এটা, এটার পরে এটা। আর এই আইফোন নিয়ে যে এত ঝামেলা হচ্ছে, সবাই বলছে এই আইফোনটা তো সেই জন্যই কিনেছে, কারণ ব্লগিং আইফোনের দ্বারা ভালো হয়, সুন্দর ভিডিও আসে, সুন্দর ফটো আসে। আর ও তো বলেই ছিল বাইরে যখন আমি ব্লগিং করব তখন আমার আইফোনটাকে কাজে লাগবে, আমার ব্লগিংয়ে সুন্দর সুন্দর আসবে বলে। তাই জন্য আগে ও মানে ব্লগিং করবার জন্য ফোনটা জরুরি, সেজন্য ওটা কিনেছে, আর তারপরে এই জিনিসগুলো কিনেছে, বুঝতে পেরেছো? কারণ ও জানে এটা আমার বিজনেসের জন্য আমি লাগাচ্ছি আইফোনটা, বুঝলে? অতএব যে একটা জিনিসও প্রি প্ল্যান ছাড়া নয়। আর এই যে বড় বড় কথাটা শুধু বলছেন আইফোন কিনতাম না তাহলে আমি টাকাটা এখানে, এ মিথ্যা কথা, মিথ্যা কথা, সমস্ত কিছু প্ল্যান করাই আছে, ঠিক আছে। যাই হোক, এইবার তো মানুর মতোই আর কি কাণ্ড কারখানা করছে। আর এই নেই বলাটা আমার যে এত বিরক্ত লাগে, নেই তো তোরা হঠাৎ করে এত বড় একটা ডিসিশান নিস কেন ভাই?
হুম, সবই তোদের নেই। যখনই তোরা বড় বড় কাজ করতে যাস তার আগেই তোদের হাত ফাঁকা হয়ে যায়, হাতে কিছু নেই, তাই জন্য খাটের কাঠের খাট কিনতে পারলাম না, আমার শখ ছিল কাঠের খাট, তাই জন্য আমি এই কিনতে পারলাম না, ওই কিনতে পারলাম না, এসব নাটক। যাই হোক ভিউয়ার্স, তোমরা সবাই সবই বুঝতে পারছো, শুধু নাটক দেখছো, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমার আমার যেটুকুনি মনে হয়েছে আমি তোমাদেরকে বলেছি। এবার তোমরা তোমাদের যা মতামত আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।